পঞ্চম শ্রেণী ইসলাম শিক্ষা। তো আজকে আমরা সমাধান করব পৃষ্ঠা ১৮ এবং পৃষ্ঠা ১৯ এবং পৃষ্ঠা ২০। তো এটি হচ্ছে আমাদের প্রথম অধ্যায়, ঠিক আছে? তো আমরা আজকে সমাধান করব প্রথম অধ্যায়ের ইসলাম শিক্ষা। এটা হচ্ছে ২০২৫ সালের বই। এই যে দেখো ২০২৫ সালের বই। তো এখানে আমার আসলে দুইটা চ্যানেল, যার কারণে আমি একটি ভিডিও আরেকটি চ্যানেলে করেছি, সেই জন্য এখানে টিক মার্ক দেওয়া আছে। এটি হচ্ছে আমার দ্বিতীয় চ্যানেল, যার কারণে আমি দ্বিতীয় চ্যানেলে আবার নতুন করে ক্লাস নিয়েছি। তো তোমাদের বলে রাখি, আমার আরও একটি চ্যানেল আছে, সেটা হচ্ছে অনলাইন ক্লাস, সেটা তোমরা সবাই জানো। আর এই যে এটা হচ্ছে চ্যানেলটা আমি নতুন খুলেছি, অনলাইন ক্লাস 2। তো তোমরা সবাই এই অনলাইন ক্লাস 2টা সাবস্ক্রাইব করে দিও। তো এই চ্যানেলটা আমি কালকে পরশু দিনই এই চ্যানেলটা খুলেছি। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। তো এখানে আছে টিক চিহ্ন, প্রথমে টিক চিহ্ন আছে ১ থেকে ৭টি। তো আমরা প্রথমে ক নাম্বারের টিক চিহ্ন সমাধান করব। এখানে বলেছে আমাদের পালনকর্তা কে? আব্বা আম্মা, আল্লাহ তাআলা, ডাক্তার, পীর মুর্শিদ। সঠিক উত্তর হবে খ, আল্লাহ তাআলা। তারপরে ২ নাম্বার আছে আল আসমাউল হুসনা বলা হয় কাকে? সঠিক উত্তর হবে আল্লাহর গুণবাচক নামসমূহকে। ৩ নাম্বার, খালিক শব্দের অর্থ কি? পালনকর্তা, সৃষ্টিকর্তা, রিজিকদাতা, দয়ালু। সঠিক উত্তর হবে সৃষ্টিদাতা, সৃষ্টিকর্তা। তারপরে আছে বাসিরুন শব্দের অর্থ কি? সর্বশ্রোতা, সহনশীল, সর্বশক্তিমান, সর্বদ্রষ্টা। তাহলে সঠিক উত্তর হবে সর্বদ্রষ্টা। ৫ নম্বরে আছে সামিউন শব্দের অর্থ কি? সব শোনেন, সব জানেন, সব দেখেন, অতি সহনশীল। তাহলে সঠিক উত্তর হবে সব শোনেন। ৬ নাম্বার, সর্বশেষ নবীর নাম কি? সঠিক উত্তর হবে গ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এই ছিল আমাদের ১৮ পৃষ্ঠার সমাধান। তো এখন আমরা চলে যাব ১৯ পৃষ্ঠার সমাধানে। তো এখানে ১৯ পৃষ্ঠাতে ৭ নম্বরে আছে কাদিরুন শব্দের অর্থ কি? সর্বশক্তিমান, সর্বশ্রোতা, সর্বদ্রষ্টা, সৃষ্টিকর্তা। সঠিক উত্তর হবে সর্বশক্তিমান। তো শূন্য স্থানে এখানে আমার করে দেওয়া আছে, হাতে লেখা না বুঝলে আমি তোমাদের বুঝাই দিই। এখানে একে আছে অনুগত্যর জন্য ড্যাশ প্রয়োজন। কি প্রয়োজন? অনুগত্যের জন্য ইমানের প্রয়োজন। তারপরে আছে, আমি সরাসরি বইয়ের থেকে উত্তর তোমাদের দেখিয়ে দিচ্ছি ইমানের, ঠিক আছে? এখন আমি পড়ে দিচ্ছি, তারপর উত্তর দেখাবো। আল্লাহ তাআলার গুণে নিজেকে গুণান্বিত করতে হবে, নিজেকে, এখানে হবে নিজেকে। তারপর আছে আল্লাহ তাআলা আমাদের রব, আমরা একমাত্র আল্লাহ তাআলার অনুগত্য করব, আমরা কথা দিয়ে কথা ভঙ্গ করব না, এখানে ভঙ্গ করব না হবে, এখানে শুধু ভঙ্গ লিখেছে আমার স্টুডেন্ট, করব না।
করব না। তো চলো আমি এখন সরাসরি বইয়ের উত্তর থেকে তোমাদের দেখিয়ে দিই, হাতের লেখা না বুঝলে। তো এই ছিল উত্তর। হ্যাঁ, ইমানের নিজেকে রব অনুগত্য ভঙ্গ করব না। তো এই ছিল হচ্ছে আমাদের শূন্যস্থানের সমাধান। তো চলো আমরা এখন ডান বাম মিলকরণ করব গ নাম্বারে। তো এখানে গ নাম্বারে বলা আছে ডান পাশের সঠিক শব্দগুলো দিয়ে বাম পাশের শব্দগুলোর সাথে মিল করো। তো এটি আমার স্টুডেন্ট করে রেখেছে, তো আমি তোমাদের দেখিয়ে দিই। গাফুরুন অর্থ কি? অতি ক্ষমাশীল। তারপরে 2 নম্বরে আছে হালিমুন অর্থ অতি সহনশীল। রাসুল অর্থ বার্তাবাহক। জান্নাত হলো চিরস্থায়ী সুখের স্থান, জাহান্নাম হলো চিরস্থায়ী কষ্টের স্থান। তো আমাদের কমপ্লিট গ নাম্বার। এখন আমরা চলে যাব ঘ নাম্বারের সমাধানে। ঘ নাম্বার আছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। তো 1 নম্বরে আছে ইমান শব্দের অর্থ কী। তো চলো আমরা প্রত্যেকটা প্রশ্নের সমাধান একদম উত্তর বইয়ের উত্তর থেকে দেখি। তো এই হচ্ছে আমাদের উত্তর। ইমান শব্দের অর্থ কী, ঠিক আছে? তো উত্তর হবে ইমান শব্দের অর্থ বিশ্বাস স্থাপন। সারা বিশ্বের পালনকর্তা কে? উত্তর আল্লাহ তাআলা সারা বিশ্বের পালনকর্তা। 3 নম্বর প্রশ্ন, আমাদের দ্বীনের নাম কি? উত্তর আমাদের দ্বীনের নাম ইসলাম। 4 নম্বর প্রশ্ন, আমরা কি বলে আল্লাহর শকর আদায় করব? তাহলে উত্তর কি হবে? আমরা আলহামদুলিল্লাহ লিল্লাহি রাব্বিল আলামিন বলে আল্লাহর শকর আদায় করব। 5 নম্বর প্রশ্ন, আখিরাত মানে কি? আখিরাত মানে পরকাল, মৃত্যুর পরবর্তী জীবনকে আখিরাত বলা হয়। তো এই ছিল হচ্ছে আমাদের সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান। তো তোমরা দ্রুত স্ক্রিনশট দিয়ে নাও। তো এখন আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠা 19-এ। তো 19 পৃষ্ঠায় আছে আমাদের বর্ণনামূলক প্রশ্ন। এই যে বর্ণনামূলক প্রশ্ন, ম নম্বরে আছে 1 থেকে 8টি। তো 1 নম্বরে আছে আল্লাহ তাআলা সম্পর্কে জানা ও ইমানের জন্য জানা ও ইমান আনার জন্য আমাদের কি কি জানা জরুরি। তো চলো আমরা উত্তরগুলো দেখে নিই। তো এই হচ্ছে আমাদের বর্ণনামূলক প্রশ্ন। তো এখানে বলা আছে আল্লাহ তাআলা সম্পর্কে জানা ও ঈমান আনার জন্য আমাদের কি কি জানা জরুরি। তো চলো আমরা উত্তরটি দেখে নেই। উত্তর, আল্লাহ তাআলা সম্পর্কে জানা ও ঈমান আনার জন্য আমাদের জানা জরুরি: ১. আল্লাহর অস্তিত্ব ও গুণাবলী। ২. আল্লাহর ইচ্ছা অনুযায়ী জীবনযাপন করার সঠিক পদ্ধতি। ৩. আল্লাহর পছন্দনীয় এবং অপছন্দনীয় কাজ। ৪. আল্লাহর আইন ও বিধান। ৫. কবর, কিয়ামত, হাসর, মিজান, জান্নাত ও জাহান্নাম সম্পর্কে।
৬, আল্লাহর ইচ্ছার বিরোধী পথে চলার পরিণাম এবং তার আদেশ মেনে চলার পুরস্কার সম্পর্কে। তো এই ছিল আমাদের একটি প্রশ্নের সমাধান। তো আমরা এখন ২ নম্বর প্রশ্নে চলে যাব। ২ নম্বরে বলা আছে মুমিন কাকে বলে, ইমানের ফল কি? উত্তর, যিনি আল্লাহর একত্ববাদ, তার গুণাবলী, বিধান এবং পুরস্কার ও শাস্তি সম্পর্কে জানেন ও অন্তর দিয়ে বিশ্বাস করেন তাকে মুমিন বলে। ঈমান মানুষকে আল্লাহর অনুগত বান্দা হিসাবে গড়ে তোলে এবং নৈতিক মূল্যবোধে উদ্বুদ্ধ করে। একজন মানুষ যখন আল্লাহর ওপর ঈমান আনেন তখন তিনি সব ধরনের পাপ কাজ থেকে বিরত থাকেন। একজন ঈমানদার ব্যক্তি দায়িত্বশীলতা ও জবাবদিহিতার ব্যাপারে সতর্ক থাকেন। সবাই তাকে ভালোবাসে ও সম্মান করে। তারপর ওপর আল্লাহর অসীম অনুগ্রহ ও রহমত বর্ষিত হয়। তো এই ছিল আমাদের দুটি প্রশ্নের সমাধান। তো এখন আমরা চলে যাব ৩ নম্বর প্রশ্নের সমাধানে। ৩ নম্বর প্রশ্নে আছে, সারা বিশ্বের পালনকর্তা কে? তার লালন পালনের একটি বর্ণনা দাও। উত্তর, অথবা এটিও প্রশ্ন থাকতে পারে যে অথবা নিখিল বিশ্বের পালনকর্তা কে, তার লালন পালনের পদ্ধতি ৪টি বাক্য লেখো। তো এটিও প্রশ্ন থাকতে পারে। তো উত্তর হবে আল্লাহ তাআলা সারা বিশ্বের পালনকর্তা। তিনি যেভাবে আমাদের লালন পালন করেন, ১, আল্লাহ তাআলা তার সব সৃষ্টিকে চাহিদা অনুযায়ী খাদ্য, আলো, বাতাস, পানি দিয়ে বাঁচিয়ে রাখছেন। ২, তিনি প্রাণীকুলকে অক্সিজেন ও উদ্ভিদকে কার্বন ডাই অক্সাইড সরবরাহ করে প্রতিপালন করেছেন। ৩, আল্লাহ চন্দ্র, সূর্য, নদী, নালা, পশু পাখি দিয়ে আমাদের নানা প্রয়োজন পূরণ করেছেন। ৪, আল্লাহ মানুষকে জ্ঞান বুদ্ধি দিয়েছেন যা নানা বিপদ আপদ ও দুর্যোগ মোকাবেলায় সাহায্য করে। তো এই ছিল তিনটি প্রশ্নের সমাধান। তো এখন ৪ নম্বর প্রশ্নে আছে, আল্লাহ তাআলার ৫টি গুণের নাম বাংলা অর্থ সহ লেখো। ১, আল্লাহ গাফুরুন, বাংলা অর্থ আল্লাহ অতি ক্ষমাশীল। ২, আল্লাহ হালিমুন, বাংলা অর্থ আল্লাহ অতি সহনশীল। ৩ নম্বর, আল্লাহ সামিউন, বাংলা অর্থ আল্লাহ সর্বশ্রোতা। ৪ নম্বর, আল্লাহ বাসিরুন, বাংলা অর্থ আল্লাহ সর্বদ্রষ্টা। ৫ নম্বর, আল্লাহ কাদিরুন, বাংলা অর্থ আল্লাহ সর্বশক্তিমান। তো এই ছিল ৪টি প্রশ্নের আমাদের সমাধান। এখন ৫ নম্বর প্রশ্ন, আল্লাহ ক্ষমাশীল তা বুঝিয়ে লেখো, অথবা আল্লাহ ক্ষমাশীল এ সম্পর্কে ৫টি বাক্য লেখো। উত্তর, ক্ষমাশীলতা মহান আল্লাহর একটি গুণ। আল্লাহ ক্ষমাশীল এ সম্পর্কে ৫টি বাক্য। ১, মানুষ ভুল, অন্যায় বা অপরাধ করে অনুতপ্ত হলে আল্লাহ ক্ষমা করে দেন। ২, ক্ষমাশীলকে আল্লাহ ভালোবাসেন ও পছন্দ করেন। ৩, আল্লাহর কাছে আন্তরিকভাবে ক্ষমা চাইলে তিনি সব পাপ ক্ষমা করে দেন। ৪, গুনাহগার ব্যক্তি ক্ষমার কারণে আল্লাহর শাস্তি থেকে রেহাই পান। আল্লাহ ক্ষমাকারীকে পুরস্কৃত করেন। ৫, আল্লাহ ক্ষমাকারীকে পুরস্কৃত করেন। তো এই ছিল আমাদের ৫টি প্রশ্নের সমাধান। এখন ৬ নম্বর প্রশ্নে আছে নবী রাসূলগণের শিক্ষার মূল কথাগুলো কি কি? উত্তর, মানুষকে ভালো মন্দ, ন্যায় অন্যায় শেখানোর জন্যই মহান আল্লাহ নবী রাসূলদের পাঠিয়েছেন। তাদের শিক্ষার মূল কথাগুলো হলো ১, তৌহিদ, আল্লাহ এক, তার কোনো শরিক নেই। ২, রিসালাত, নবী রাসূলের কাজ বা দায়িত্ব, দিন আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা। ৪, আখিরাত। ৪, আখলাক, চারিত্রিক গুণ ও ভালো ব্যবহারের নিয়মকানুন। ৫, শরীয়ত, হালাল হারাম ও জায়েজ নাজায়েজ সম্পর্কিত জ্ঞান। আখিরাত, মৃত্যুর পরবর্তী জীবন। তো এই ছিল আমাদের ৬টি প্রশ্নের সমাধান। তো এখানে আছে আমাদের ৮টি প্রশ্ন। তো চলো আমরা ৭ এবং ৮টি প্রশ্নের সমাধান দেখে নিই। ৭ নম্বর প্রশ্ন, আখিরাত জীবনের গুরুত্বপূর্ণ বিষয়গুলো কি কি, অথবা আখিরাত জীবনের ৫টি গুরুত্বপূর্ণ বিষয় লেখো। উত্তর, আখিরাত জীবনের গুরুত্বপূর্ণ বিষয় হলো ১, কবরে সওয়াল জবাব। সওয়াল অর্থ এর প্রশ্ন আর জবাব অর্থ উত্তর। মৃত্যুর পর প্রত্যেক মানুষকেই কবরে সওয়াল জবাবের সম্মুখীন হতে হবে। ২, কবরের আরাম অথবা আযাব। পৃথিবীতে যারা ভালো কাজ করেছেন তাদের জন্য কবর হবে আরামের স্থান, আর যারা পাপী তাদের জন্য কবর হবে আযাবের স্থান। ৩, কিয়ামত। একদিন আল্লাহর বিশ্বজগৎ ও সমগ্র সৃষ্টিকে ধ্বংস করে দেবেন। এ দিনটির নাম কিয়ামত। ৪, হাসর। পৃথিবীর ধ্বংসের পর আল্লাহ সবাইকে পুনরায় জীবিত করবেন, সবাই আল্লাহর সামনে হাজির হবে, একে বলা হয় হাসর। ৫, মিজান। মিজান অর্থ পরিমাপ যন্ত্র। হাসরের দিন এটি দিয়ে আল্লাহ প্রত্যেক ব্যক্তির ভালো মন্দ কাজ ওজন করবেন। ৬, জান্নাত ও জাহান্নাম। আমি এইভাবে ধরি যাতে তোমরা একসাথে স্ক্রিনশটটি দিতে পারো। জান্নাত ও জাহান্নাম। জান্নাত চিরস্থায়ী সুখের স্থান, জাহান্নাম চিরস্থায়ী কষ্টের স্থান। হাসরের মাঠে বিচারের পর প্রত্যেক ব্যক্তি তার কর্মফল অনুযায়ী জান্নাত অথবা জাহান্নামে যাবে। ৮ নম্বর প্রশ্ন, একজন মুসলিমের চরিত্র কেমন হওয়া উচিত এ সম্পর্কে ১০টি বাক্য লেখো। উত্তর, একজন মুসলিমের চরিত্র সম্পর্কে ১০টি বাক্য। ১, একজন মুসলিম আল্লাহ তাআলাকে ভয় করে চলবেন। ২, তিনি বিশ্বাস করবেন এ পৃথিবীর সব কিছুর মালিক আল্লাহ। ৩, একজন মুসলিম সত্য ও ন্যায়কে পৃথিবীর সব কিছুর চেয়ে বেশি প্রিয় মনে করবেন। ৪, তিনি কখনো কারো ওপর জুলুম করবেন না। ৫, হারাম জিনিস দিয়ে তিনি পেট ভরাবেন না। ৬, অসৎ অসৎ আলোচনা শোনা থেকে বিরত থাকবেন। ৭, কারও প্রতি কুদৃষ্টি দেওয়া থেকে তিনি চোখকে হেফাজত করবেন। ৮, একজন মুসলিম মন্দ চিন্তা থেকে মনকে মুক্ত রাখবেন। ৯, মিথ্যা বলা থেকে তিনি জিহ্বাকে হেফাজত করবেন। ১০, সর্বোপরি মুসলিমের চরিত্র থাকবে সততা ও মহত্বের সমাবেশ। তো এই ছিল হচ্ছে আজকের মতো আমাদের সমাধান। তো পরবর্তীতে এই দ্বিতীয় অধ্যায় ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.